আমরা যে শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজে চালু আছে, এখানে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে শেখা, কোরআন শেখার কোনো ব্যবস্থা নাই।
নাই।
আমাদের সন্তানদেরকে আমরা যখন স্কুলে দেই, প্রাইমারি স্কুলে দেই, তখন ওইখানে কোরআন শেখার কোনো ব্যবস্থা আছে না। বরং আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে অঙ্ক শেখানো হয় যে একশো টাকায় যদি দশ টাকা সুদ হয় তাহলে পাঁচ হাজার টাকায় কত টাকা সুদ হবে, নাকি এরকম অঙ্ক আছে না নাই? আচ্ছা বলেন তো, এই পাঠ্য বইয়ে কি এরকম অঙ্ক দেওয়া যাইতো না যে একশো টাকায় যদি আড়াই টাকা সুদ জাকাত হয় তাহলে এক হাজার টাকায় কত টাকা জাকাত হবে, দেওয়া যেত না?
যাই তো।
তাহলে এখন বলেন তো দেখি, আমরা একশো জনের মধ্যে পঁচানব্বই জন লোক সুদের পক্ষে না জাকাতের পক্ষে?
সুদের পক্ষে।
কিসের পক্ষে বলেন? জাকাতের পক্ষে থাকার কথা ছিল, কিন্তু আমরা জাকাতের পক্ষে আছি না সুদের পক্ষে আছি? সুদের পক্ষে আছি। তাহলে বোঝা গেল আমরা পঁচানব্বই জন মানুষ আদমশুমারিতে মুসলমান হলেও আল্লাহর খাতায় এখন পর্যন্ত মুসলমান হতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো সেভাবে যেভাবে তাকে ভয় করা উচিত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহকে ভয় শুধু মসজিদে করা উচিত, বাইরে করার দরকার নাই, ঠিক না বেঠিক? তাও বলেছি, আল্লাহর ভয় কি শুধু মসজিদে না বাইরে?
সব জায়গায়
সবখানে। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো। তাহলে মসজিদে যে আল্লাহ আছে বাইরে সেই আল্লাহ আছে না নাই?
আছে,
তাহলে মসজিদে যে আল্লাহর নিয়ম চলবে বাইরে সেই আল্লাহর নিয়ম চলার দরকার আছে না নাই?
আছে।
মসজিদে আমরা আল্লাহকে কান ধরে উঁচু করে বলি, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার এই ইবাদত করি, তোমার এই কাজে সাহায্য প্রার্থনা করি। মসজিদ থেকে বের হয়ে বাম দিক দিয়ে রাস্তা আমাদের চলতে হয় কিনা বলেন? রাস্তার বাম দিক দিয়ে চলা আল্লাহর বিধান না শয়তানের বিধান?
শয়তানের বিধান,
আমরা কোনটা মানি?
শয়তানেরটা।
শয়তানের বিধান। তাহলে মসজিদে এসে কান ধরে আমরা কি বলি? আল্লাহর সাথে ধোঁকাবাজি করি কিনা বলেন? এজন্য আল্লাহ বলেছেন যে তোমরা যেভাবে আল্লাহকে ভয় করা দরকার সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি মুসলমান না হওয়া পর্যন্ত।
আচ্ছা বলেন তো, মৃত্যু কি আমরা নিজেরাই বরণ করি না মৃত্যু আল্লাহর পক্ষ থেকে আসে? তা আল্লাহ যে আমাদেরকে মরতে নিষেধ করলো, তাহলে নিষেধ করার অর্থ কি? তার মানে আল্লাহ বোঝাচ্ছেন যে মৃত্যু মালাকুল মউত তোমাদের কাছে কখন যাবে তোমরা কেউ জানো না। যে মুহূর্তে আমার মালাকুল মউত যাবে, এই মালাকুল মউত যাওয়ার সময়ে যেন তোমরা আত্মসমর্পণকারী মুসলিম অবস্থায় থাকো। বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি সেই সময় রাস্তার বামে থাকেন, আপনি মুসলমান থাকবেন না অমুসলিম থাকবেন?
মুসলমান।
প্রিয় ভাইরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। এই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে আমরা তখন পারবো যখন আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করবো। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এজন্য আল্লাহ বলেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলেছেন তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে তিনি সমস্ত দ্বীনের উপরে, অন্য সমস্ত নিয়মের উপরে, অন্য সমস্ত মতবাদের উপরে আল্লাহর দেওয়া নিয়ম এবং মতবাদকে প্রতিষ্ঠিত করেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
রাসূল কি দুনিয়াতে আছেন না চলে গেছেন?
চলে গেছেন।
রাসূলের এই দায়িত্ব কাদের উপরে? আমরা যারা তার অনুসারী দাবি করি তাদের উপরে। তাহলে আমাদের উপরে দায়িত্ব হচ্ছে মানুষের তৈরি করা এই মতবাদের উপরে আল্লাহর দেওয়া নিয়মকে চালু করা, ঠিক না বাজি?
ঠিক।
নাকি এটা নরেন্দ্র মোদীর দায়িত্ব, জর্জ ডাব্লিউ বুশের দায়িত্ব?
না
এটা কার দায়িত্ব? নাকি এমন কোন ইতিহাস আপনাদের জানা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একজন রাসূল ছিল, আল্লাহ আসমান থেকে একটা শাসন ব্যবস্থা ধবাস করে দুনিয়াতে ফেলাইছে, আর রাসূলক নাকি সেই সিংহাসনে বসে দিছে, তারপরে আল্লাহ রাসূল ইসলামী রাষ্ট্র কায়েম করছে? এরকম কোন ইতিহাস জানা আছে?
না,
জানা থাকলে বলেন, আমি ওয়াজ করব না। তাহলে বোঝা গেল যে দিন কায়েম করে এটা আমাদের দায়িত্ব। এটা কার দায়িত্ব? আমাদের দায়িত্ব।
আমাদের দায়িত্ব
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, এ ব্যাপারে কোনো মতপার্থক্য করো না। প্রিয় ভাইরা, বলেন তো দেখি, সময় আসলে শেষ, কথা অনেক।
পাঁচ মিনিট।
আচ্ছা পাঁচ মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ। জি বলেন তো দেখি, চুরি, চোর চুরি করলে হাত কাটার বিধান কার?
আল্লাহর,
আল্লাহর। এটা বাস্তবায়নের দায়িত্ব কার?
আমাদের, আমাদের,
আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর দায়িত্ব হলে তো আমাদের আর ওয়াজ করার দরকার নেই। এই দায়িত্ব কার?
আমাদের
আমাদের। আল্লাহ রব্বুল আলামিন কি এই বিধানগুলো দিছে যে তোমরা পড়ে পড়ে মুখস্থ করে আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে এই জন্য? না এগুলো জমিনে বাস্তবায়ন করার জন্য?
বাস্তবায়ন করার জন্য।
এগুলো বাস্তবায়ন করার জন্য। তাহলে চোরের হাত কাটার বিধান যে নাই, এটা প্রতিষ্ঠিত করার দায়িত্ব যারা আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, ঠিক না ভাই?
ঠিক।
তাহলে আপনার আমার মাথায় কি এই চিন্তা আছে?
নাই।
চিন্তা নাই। তাহলে আপনি আমি আসলে কি মুসলমান?
আমরা এখন পর্যন্ত আত্মসমর্পণকারী হতে পারি নাই, কারণ আত্মসমর্পণকারী হলে আল্লাহর দেওয়া নিয়মে আমাদের নিয়ম হতো, আল্লাহর দেওয়া ইসলামে আমাদের জন্য মানার বিষয় হতো। প্রিয় ভাইরা, জীবনে ওয়াজ অনেক শুনছেন, মুসা নবীর অনুসারীদের মতো বললে হবে না যে সামিনা ওয়া আসাইনা, শুনলাম আর ভুলে গেলাম, অবাধ্য হয়ে গেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরসূরিদের বৈশিষ্ট্য হচ্ছে সামিনা ওয়া তাআনা, শুনলাম মেনে নিলাম। আপনারা কোনটা হবেন বলেন তো?
মেনে মেনে নিলাম।
শুনলাম মেনে নিলাম। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরসূরি হয়ে থাকেন তাহলে আপনার দায়িত্ব হচ্ছে, আমি কথা বলতেছি আমার ব্যক্তিগত কথা না, কোরআন সুন্নাহ থেকে। কোরআন সুন্নাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন আকিমুস সালাত, আকিমুস সালাত বলার কারণে আপনি এত টাকা খরচ করে মসজিদ বানাইছেন, ঠিক না ঠিক? মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, টাইলস কিনেছেন, কত সৌন্দর্য করেছেন, কেন করেছে? আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাত, নামাজকে কায়েম করো, ঠিক না ঠিক? তাহলে এই কোরআনে আকিমুস সালাত থাকার কারণে যদি আপনি এত সুন্দর মসজিদ বানান লক্ষ কোটি টাকা খরচ করে, সেই কোরআনে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, শব্দ কি আলাদা না একই?
একই।
একই শব্দ। তাহলে আকিমুস সালাতের কারণে আপনি মসজিদ বানালেন, আকিমুদ্দিন, দিন কায়েমের ব্যাপারে আপনি উদাসীন কেন? আমার প্রশ্ন, আপনি জবাব দেন। একই শব্দ দিয়ে আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে অনেক অন্য জায়গায় বলেছেন আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মেনে নিবে আর কিছু অংশ মেনে নিবে না? আকিমুস সালাত মেনে নিবে, আকিমুদ্দিন মেনে নিবে না। যারা কোরআনের একটা অংশ মানে আর একটা অংশ মানে না, এরাও কাফের। এরা কি কাফের?
কাফের।
আমরা কি কাফের থাকতে চাই?
না।
তাহলে আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। দিন কায়েম করা তেমনই ফরজ যেমনই নামাজ পড়া ফরজ, ঠিক না ঠিক?
ঠিক।
আজকে যদি যে সময়ের মানুষরা মসজিদ কায়েমের সাথে সাথে ইসলামী রাষ্ট্র কায়েম করেছে, সেই যুগটা, যে যুগের কথা বললাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে এমন একটা পরিবেশ দিন কায়েমের মাধ্যমে করেছিল যে তিনি বলেছিলেন যে এমন একটা সময় আসবে সানা থেকে হাজরামাউত পর্যন্ত একজন রূপসী নারী হেঁটে যাবে রাতের অন্ধকারে, তার অন্তরে এক আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকবে না, ঠিক না ঠিক?
ঠিক।
আর আমরা যে সমাজে বসবাস করি পঁচানব্বই জন মুসলমান, ইমাম সাহেব তার জুতা বাইরে রেখে আসে, নিশ্চিন্তে নামাজ পড়াইতে পারে না, ঠিক না ঠিক?
ঠিক।
তাহলে আমরা কি ওইরকম একটা সমাজ চাই না যে সমাজে মানুষ মানুষের সম্পদ পড়ে থাকবে, নানার মানুষ থাকবে না, এরকম একটা সমাজ চাই ইনশাআল্লাহ। এই সমাজ আসতে পারে কেবল ইসলামের মাধ্যমে।
ইনশাল্লাহ।
কিসের মাধ্যমে? ইসলামের মাধ্যমে। এই জন্য ইসলাম is the best. আমরা স্বাধীনতার আজকে পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, এমন একটি রাত আমরা দেখাতে পারবো না যে রাতে আমাদের সমাজে অনৈতিক কাজ হয়নি। এমন একটা দিন দেখাতে পারবো না যে দিনে অফিস আদালত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দুর্নীতি হয় নাই। অথচ আমরা পঁচানব্বই জন মুসলমান দাবি করি। আমরা মুসলমানরা মনে করি যে আমাদের দায়িত্ব মনে হয় শুধু মসজিদ আর মাদ্রাসা কেন্দ্রিক। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন। সাহাবায়ে কেরাম চার খলিফা প্রায় তিরিশ বছর রাষ্ট্র ক্ষমতা চালিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় গোটা পৃথিবীর অর্ধেক পৃথিবী শাসন করেছেন। সেই মুসলমানরা আজকে ক্ষমতা বাতিলদের হাতে দিয়ে আজকে গোটা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত। ঠিক না বেটি?
ঠিক।
আজকে ভারতের দিকে তাকান, মুসলমানদেরকে শুধু গরুর মাংস খাওয়ার জন্য পিটিয়ে হত্যা করে, করে কিনা বলেন?
করে।
মসজিদগুলো তারা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। ফিলিস্তিনের দিকে তাকান, মসজিদুল আকসা, যেই মসজিদ থেকে মুসলমানরা নেতৃত্ব দিবে সেই মসজিদটা মাসিহুদ দাজ্জালের অনুসারী ইহুদিরা তারা মনে করে যে এই মসজিদ আমাদের, আমাদের মাসিহ অর্থাৎ মাসিহ দাজ্জাল আসবে, এখান থেকে গোটা পৃথিবী আমরা শাসন করব। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একজন নবীকে তিনি আসমানে উঠায় নিয়েছেন। সেই নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম।
সাল্লাম।
তিনিও হচ্ছেন মাসিহ, তিনিও হচ্ছেন মাসিহ। এই মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মাকদাস থেকে গোটা পৃথিবীকে পরিচালনা করবেন ইমাম মাহাদির নেতৃত্বে। এই অপেক্ষায় মুসলমানরা আমরা আছি ইনশাআল্লাহ।
আল্লাহ
তাহলে শেষ জামানায় বোঝা গেল যে ইসলামী রাষ্ট্র ছাড়া বুদ্ধি নাই।
নাই।
কারণ ঈসা নবী আসবেন যখন, এসে মেম্বারে আসরের নামাজ আদায় করে তিনি মুসল্লিদের ঘোষণা করবেন, তোমরা বায়াত করো। কিসের বায়াত? বায়াত নামাজের বায়াত হবে না, তাসবিহ তাহলিলের বায়াত হবে না। ঈসা নবী এসে বলবে তোমরা বায়াত করো, আমরা যুদ্ধ করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ যুদ্ধ ছাড়া মুসলমানদের নেতৃত্ব কখনো আসেনি, ভবিষ্যতেও আসবে না। আপনি মানেন আর না মানেন সেটা আপনার ব্যাপার, ঠিক না ভাই?
ঠিক।
প্রিয় ভাইরা, আসুন, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, আজ পর্যন্ত কোরআনের একটা বিধান আমরা চালু করতে পারলাম না। কোন মুখ নিয়ে আমরা আল্লাহর সামনে কিয়ামতের দিন দাঁড়াবো? সম্মানিত ভাইরা, এতদিন যা হয়েছে হয়েছে, আসুন আল্লাহর কোরআনকে সামনে রেখে আমরা আজকে বদ্ধপরিকর সিদ্ধান্ত গ্রহণ করি। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, যারা আগামী দিনে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাবে তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারো কোনো স্লোগানে ভুলবো না তো ইনশাআল্লাহ।
না,
কোনো লোভে পড়ে ইসলামের বিপক্ষে আমরা রায় দেব না তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি এই সিদ্ধান্তে আমরা অটল থাকতে পারি, পাঁচশো টাকা নাকের সামন দিয়ে গেলে যেন আমাদের ইমান তার পিছনে না যায়, ঠিক না বাজি?
ঠিক।
কারণ দাজ্জাল এসে মানুষকে অলৌকিক অনেক কিছু দেখাবে, বলবে যে তুমি যদি আমাকে রব মানো, তাহলে তুমি যা চাও তাই দেবো। বলে তাই নাকি? তো তোমার গাছ আছে, গাছে ফল চাও? বলবে হ্যাঁ চাই, ফল দিয়ে দেবে। তাহলে দেখ বোঝা গেল যে লোভ লালসা এগুলো হচ্ছে দাজ্জালের চক্রান্ত। এই চক্রান্তে আর আমরা পড়বো না। আমরা ইমানের উপর অটল থেকে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আগামী দিনে দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য এক একজন মুজাহিদ হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলে আমিন। প্রিয় ভাইরা, আপনাদের একটু সময় আমি বেশি নিয়ে ফেলছি, এজন্য আপনাদের।